আসসালামু আলাইকুম। তো এই ভিডিওতে আমরা দেখব হচ্ছে জাবিডি IQ এর দু হাজার বাইশ তেইশ সেশনে Set J, Set J থেকে যে চারটা কোয়েশ্চেন আসছে সেই চারটা কোয়েশ্চেন আমরা খুব ভালোভাবে সলভ করব এবং আশা রাখি এখান থেকে প্রশ্ন আসলে বা এই টাইপ ভিত্তিক প্রশ্ন আসলে তোমরা ইনশাল্লাহ খুব ভালোভাবে অ্যান্সার করতে পারবা। ওকে, চলো দেখি। তো প্রথম কোয়েশ্চেনটা দেখো কি ধরনের আসছে। তো ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে কি আমাদের সম্পর্ক নির্ণয় থেকে আসছে। সো আমরা যখন আগের সেটের কোয়েশ্চেন সলভ করছি আমরা কি খেয়াল করছি যে প্রথম কোয়েশ্চেনটাই মনে হয় সম্পর্ক নির্ণয় থেকে ছিল। সো একটু জিনিস মনে রাখবা, দু হাজার তেইশ চব্বিশ সেশন পর্যন্ত জাবি ডি ইউনিটে একটা শিফটের কোয়েশ্চেনের সাথে আরেকটা শিফটের কোয়েশ্চেনের টাইপের কিন্তু একটা সিমিলারিটি ছিল। এটা কেন ছিল? কারণ কম্বাইন্ড রেজাল্ট হইতো কিন্তু, মানে প্রত্যেকটা শিফট মিলে একটা রেজাল্ট হইতো। আর চব্বিশ পঁচিশ সেশন এসে কিন্তু একটু চেঞ্জ আসছে, ও তখন কিন্তু তোমার মানে শিফট ওয়াইজ আলাদা মেরিট লিস্ট প্রকাশ করছে, that's why হচ্ছে তোমার কিন্তু মানে টাইপের আহামরি মিল কিন্তু ছিল না। সো এই জন্য হচ্ছে কি আমরা টাইপের মিল পাচ্ছি একটা সেটের সাথে আরেকটা সেটের। ওকে, খেয়াল করে দেখো সম্পর্কের কোয়েশ্চেনে কি বলা আছে যে ক হচ্ছে খ এর ভাই, গ হচ্ছে ক এর বোন, ঘ হচ্ছে উম এর ভাই এবং উম হচ্ছে কি ক এর কন্যা, তাহলে ঘ এর চাচাকে। শুরুতেই দেখো ক হচ্ছে খ এর ভাই, ঘ হচ্ছে ক এর বোন, তার মানে আমরা কি বুঝতে পারলাম যে এখানে ক হচ্ছে কি একজন মিডল পারসন, ক এর সাথে কার দুই কার সম্পর্ক বোঝাচ্ছে, দুইজনের সম্পর্ক অলরেডি আমাদের বোঝাচ্ছে পাশাপাশি। এই জন্য আমরা ক কে কি করব, একটু মাঝে ধরবো, এখানে ধরলাম। তাহলে ক হচ্ছে কার ভাই, খ এর ভাই, তাহলে এখানে ধরলাম খ, তাহলে ক কার ভাই, খ এর ভাই। আমরা যখন এরোগুলা দিব খুব সিনসিয়ারলি দিব কিন্তু, মানে কার দিকে সম্পর্কটা বোঝাচ্ছে আমরা সেইটা আগে বুঝে তারপর আমরা বসাবো। গ হচ্ছে কি ক এর বোন, তাহলে ক এর বোনকে গ, আমি কার দিকে বোঝাচ্ছি, এটা গ, কার বোন, ক এর বোন। তাহলে দেখো এখানে কি দিব আমরা, গ দিব, তাহলে গ কি ক এর বোন। ওকে, নেক্সট পার্টে আসো। ঘ হচ্ছে কি উম এর ভাই, তাহলে ঘ এবং উম এই দুইটার কেউ কি উপরের কারোর সাথে রিলেশন আছে? স্টিল now relation কি বোঝাইছে? বোঝাই নাই। আমরা এটাকে কি করছে, ঘ এবং উমকে পার্টিকুলার করেছে, মানে আলাদা করে দিছে। তাহলে দেখো কি বলছে, ঘ হচ্ছে কার বোন, উম এর বোন, তাহলে ঘ কার বোন, উম এর বোন, এই যে উম এর বোন। ওকে, এরপর সরি ঘ হচ্ছে উম এর ভাই, ঘ হচ্ছে উম এর কি ভাই বলছে। ওকে, এখন বলছে কি এবং উম হচ্ছে কি ক এর কন্যা, এখানে আসো, উম হচ্ছে কি আবার কার কন্যা, ক এর কন্যা। আমাদের চাচাটা কি তাহলে ঘ এর চাচাকে। এখন আসো মেইন জায়গায়। সো আমরা জিনিসগুলো বসায় দিলাম। এখন দেখো ঘ এর চাচা চাচ্ছে, সো আমরা কার থেকে শুরু করবো, আমরা ঘ থেকে শুরু করব। সো দেখো ঘ কার ভাই, উম এর ভাই, আর উম কি ছেলে না মেয়ে, এটা কিভাবে বুঝলাম? যেহেতু উম হচ্ছে এটা কম কন্যা, তার মানে কি মেয়ে, এরা পরস্পর ভাই বোন, তাহলে উম এর যে চাচা হবে সেই কিন্তু ঘ এর চাচা হবে। ওকে, সো আমরা চাচাটা কিভাবে হিসাব করবো দেখো, তো কার কন্যা, ক এর কন্যা, তাহলে কন্যা তো বাবারও কন্যা হইতে পারে, মেয়ে মায়েরও কন্যা হইতে পারে। এখন ক কি বাবা নাকি মা, এটা আমাদের বুঝতে হবে। কারণ দেখো যদি তুমি চাচা চাও তাহলে কিন্তু তোমার আগে কি বুঝতে হবে যে তোমার বাবার দিক থেকে বুঝতে হবে। সো ক, ক কার ভাই, খয়ের ভাই, ভাই অলওয়েজ কি হয়, পুরুষ হয়, তার মানে কি এটা পিতা।
তাহলে উম এর বাবাকে ক, ক এর ভাইকে খ, বাবার ভাই কি হয়? চাচা হচ্ছে। তার মানে উম এর যে চাচা, ঘ এর চাচা সেম। আমরা বলতে পারতেছি কি এখানে খ হচ্ছে কি এখানে চাচা হচ্ছে সম্পর্কের দিক থেকে, ঠিক আছে, ঘ হচ্ছে চাচা। ওকে, এরপর হচ্ছে তোমার কি এখানে গ কি হবে, আমি একটু আগে লিখে দিই। গ হচ্ছে কিন্তু এখানে কি হবে? ফুপু হবে, ফুপু, ঠিক আছে। উম এবং ঘ উভয়ের ফুপু হচ্ছে কি তোমার গ। বুঝাইতে পারছি তো? এইভাবে এরোগুলো পারফেক্টলি দিবা এবং ঠান্ডা মাথায় চিন্তা করলে এগুলো একদম খুব সহজে পারবে। এগুলো আসলে মানে শিখার মতো আহামরি কিচ্ছু না, বাট তোমার এটা প্রতিনিয়ত প্র্যাকটিসের ব্যাপার। ওকে, আচ্ছা, এরপর আসো কোনটি বেমানান। সো আমি আগের সেটে বলছিলাম যে বেমানান কোশ্চেনগুলোর ক্ষেত্রে দুই ধরনের আসতে পারে। একটা হচ্ছে কি একটা নির্দিষ্ট অপশনের মধ্যে ইনার রিলেশন, যেমন আগেরটার মধ্যে ছিল। আরেকটা বলছিলাম কি যে চারটা অপশনের মধ্যে কম্বাইন্ড রিলেশন। সো এটা যখন সিঙ্গেল হিসেবে থাকবে, একটা সিঙ্গেল জিনিস বুঝাবে, তখন হচ্ছে কি ইনার মানে ইনার রিলেশন হয় না, তখন কি চারটা অপশনের মধ্যে কম্বাইন্ড রিলেশন। তাহলে দেখো ইনফ্লুয়েঞ্জা, স্কারভি, রিকেটস, রাতকানা সবগুলো কি বিভিন্ন ডিজিজের কথা বলা আছে। সো আমরা মূলত হয়তো এখানে ভাইরাস, ব্যাকটেরিয়া বা এই সংক্রান্ত কোনো একটা পার্থক্য থাকবে। দেখো ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা কি জনিত রোগ? ইনফ্লুয়েঞ্জা হচ্ছে কি একটা ভাইরাস জনিত ডিজিজ, ভাইরাস, ভাইরাস জনিত, ঠিক আছে, ভাইরাস জনিত। স্কারভি, স্কারভি কেন হয়? স্কারভিতে দন্তস আছে, তার মানে আমরা বুঝলাম কি এটা ভিটামিন সি এর অভাবে হচ্ছে। রিকেটস, আমরা জানি কি রিকেটস অস্থিত হয়, মানে এটা হচ্ছে কি ভিটামিন ডি এর অভাবে হচ্ছে। রাতকানা আমরা নর্মালি জানি ভিটামিন এ এর অভাবে হয়, বুঝছো? রাতকানা কেন হয়? ভিটামিন এ এর অভাবে হয়, এটা আমরা ছোট থেকে আমরা একটা অনেকটা প্রবাদ বাক্যের মতোই জানি। সো দেখো স্কারভি, রিকেটস, রাতকানা সবগুলো কি ভিটামিনের অভাবে হচ্ছে কিন্তু, বাট ইনফ্লুয়েঞ্জা কিন্তু ভাইরাস জনিত। সো আমরা বলতে পারতেছি যে এখানে ইনফ্লুয়েঞ্জা হচ্ছে কি বেমানান, বুঝছি? বেমানান টাইপের যে কোয়েশ্চেনগুলো তোমাদের সাধারণত আসবে যদি কখনো আসে, এগুলো তোমরা খুব স্বাভাবিকভাবে পরিচিত, স্বাভাবিকভাবে পরিচিত কোনো একটা টপিক থেকে দিবে কিন্তু। সো এগুলা এমনিতেই পারবা, এগুলো এমনিতেই পারবা। তারপর আসো দেখি আমাদের শূন্যস্থানে কি বসবে। তো এইখানেও মূলত কি মানে অনেকটা হচ্ছে কি আমাদের সংখ্যাগত সারণী টাইপের যেগুলো ছিল, সরি এটা হচ্ছে সাংকেতিক বিন্যাস থেকে আসছে, সাংকেতিক বিন্যাস কি বলছে দেখো শূন্যস্থানে কি বসবে, Z A X C V E. Okay, আমরা একটু দেখার চেষ্টা করি। তো এই ধরনের কোয়েশ্চেনের ক্ষেত্রে যখন কোনো একটা ধারার মতো থাকবে, যখন কোনো ধারার মতো থাকবে তখন মনে রাখবা একটার সাথে আরেকটা রিলেশন, এটা কিন্তু নিজস্ব রিলেশন না যে জেড এবং এ এর মধ্যে রিলেশন, ওরকম কিছু না। এই রিলেশনটা মূলত হবে কিসের মধ্যে, এই ওয়ার্ডটার সাথে এইটার, এটার সাথে এইটার, এরা পারস্পরিক রিলেশন কিন্তু এখানে মূলত ঘটবে। সো আমরা দেখো এখানে দেখে বুঝতে পারতেছি এ, এ এর পরে বি, বি এর পরে সি, সি এর পরে কি ডি, ডি এর পরে ই, ই এর পরে কি এফ, এফ এর পরে কি জি, এখানে একটা কিছু আছে লাস্টেরটা জি। আমরা এখন অপশন টেস্ট করে ফেলবো যে চারটা অপশনের মধ্যে সেকেন্ডে কোনটা হচ্ছে কি বি জি আছে, এখানে ছাড়া বাকি একটা তো কিন্তু জি নাই। তো আমাদের অ্যান্সার কি হবে এটা।
এটা অ্যান্সার হবে। আমরা আরেকটু টেস্ট করে ফেলি, হান্ড্রেড পার্সেন্ট একুরেট করে ফেলি। জেড, জেড এর আগে কি ওয়াই, ওয়াই এর আগে কি এক্স, তার মানে কি এইটা ছিল কি এক ঘর সামনে আর এটা কি মানে এক ঘর গ্যাপ দিয়ে পেছনে, এক্স এর এক ঘর গ্যাপ দিয়ে পেছনে কি ভি, ভি এর এক ঘর পেছনে দিয়ে কি তোমার টি হবে এখানে, কারণ ভি এর আগে ইউ, ইউ এর আগে টি, সেই জন্য মিলে গেছে। তো আমরা অর্ধেকটা সময় কমিয়ে নিয়ে আসছি কারণ আমরা অপশনটাকে টেস্ট করে ফেলছি। তো IQ এর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই অপশনটা ভালো করে টেস্ট করে ফেলবা, মানে প্রত্যেকটা প্যারামিটার যখন তুমি বসাবা বা প্রত্যেকটা জিনিস যখন নির্ণয় করবা সাথে সাথেই তুমি কি করে ফেলবা, এখানে তোমার অপশনটা টেস্ট করবা, তাহলে তোমার টাইমটা সেভ হবে, বুঝছি? ওকে, নেক্সট দেখি। আচ্ছা, এখানেও একটা কোডিং থেকে আসছে, দেখো। সো কোডিং এর কোশ্চেন গুলো দেখো, এখানে কি বলছে যে মোবাইল, আমরা কোডিং এর ক্ষেত্রে এখানে বসাই দিব যে মোবাইল, মোবাইল মানে কি বলছে এখানে Q S F M P I. So relation করি আমরা, দেখি কি আছে এখানে M N O P Q, N O P Q চার নাম্বার, কত নাম্বার? চার নাম্বার। ও এর পরে কি আছে দেখো, O Q R S, sorry Q R S. আমরা একটু সম্পর্ক হিসাব করি আবারও। এম এর পরে কি এন ও পি কিউ, তারপর দেখো ও এর পরে কি আছে এখানে তোমার পি কিউ আর এস, তারপর বি এর পরে দেখো সি ডি ই এফ। পার্থক্য কি প্রত্যেকটা জায়গায় চার আসতেছে। তো আমি কি বলছিলাম বলো, কোডিং এর কোশ্চেন গুলো আসলে এই ধরনের ক্ষেত্রে তোমাকে যেটা চাবে এটা কি অলওয়েজ নিচে আসবে, নিচে W S Y R H. এবং আরেকটা কথা বলছিলাম একদম শর্টকাটে তোমরা নির্ণয় করে ফেলবা। দেখো ডাব্লিউ তার মানে কি এটা চার আগে হবে, পরে না আগে হবে, আগে হবে, কারণ এটা নিচেরটা। সো আগে যদি নির্ণয় করতে যাও দেখো কোনটার সাথে মিল আছে এখানে, জি, জি এর সাথে একটু মিলাও তো দেখি ডাব্লিউ এর মিল আছে কিনা। G H I J K, K K কি আছে শুরুতে নাই। সি এর সাথে মিলাতো, সি এর পরে কি D E F G, G থাকলে এখানে ঠিক ছিল। এম এর সাথে মিলাও, এম এর সাথে তো এমনিতে এখানে দেওয়া আছে কিউ, মিলবে না। এস এর সাথে মিলাও, M N O P Q R S, S T U V W, S এর সাথে মিলছে ডাব্লিউ, এস এর সাথে মিলছে ডাব্লিউ। তাহলে আমাদের বাকি যে তোমার চারটাই আছে, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা কিন্তু মিলানো দরকার হইতেছে না, এবং আমাদের এখানে কোডিং করারও দরকার হয়নি, আমরা এমনিতেই এটা বুঝে গেছি যে কারণ প্রথমটা মিলাইছি, বাকিগুলো এমনিতেই আমাদের কিন্তু হয়ে গেছে। আমি কি বুঝাইতে পারলাম? সো তোমরা আমাকে একটু বলতে পারো, তোমরা একটু বলতে পারো যে এই যে গ্রিফ, এইটার কোডিংটা আসলে কি হবে, জি আর I E F, এটার কোডিংটা কি হবে, এইটা তোমরা কমেন্টে লিখে ফেলতে পারো। যেটা কোডিংটা কি হবে তোমরা একটু কমেন্টে লিখলে আমি বুঝতে পারবো যে তোমরা আসলে এক্স্যাক্টলি ক্লাসটা বুঝছো। ঠিক আছে সবাই? ওকে, দেখি এরপরে আর কোনো কোশ্চেন আছে মনে হয় না। ওকে, সো যারা জাবি ডি এর জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চাচ্ছ তারা আমাদের চ্যাম্প টু পয়েন্ট ও কোর্সে এনরোল করতে পারো। এখনো জাস্ট দুইটা চ্যাপ্টার পড়ানো হয়েছে আমাদের। সবগুলো সাবজেক্টই হচ্ছে আমাদের biology, chemistry, I IQ, Bangla, ইংরেজি সবগুলোরই ক্লাস আছে, এক্সাম আছে, print and model test, practice sheet, hand notes সবকিছু আছে, বুঝছো? তো এখানে খুবই এক্সপিরিয়েন্সড আমরা মোটামুটি অনেকেই, আমরা যারা এখানে পড়াচ্ছি সবাই এক্সপিরিয়েন্সড। তো তোমরা একটা ভালো একটা সার্ভিস ইনশাল্লাহ পাবে, এবং যারা অলরেডি ভর্তি আছে তারা মাশাল্লাহ খুবই খুশি এবং তারা অনেক বেশি স্যাটিসফাই, ঠিক আছে?